স্ক্রিনশট গুলো যে রাখছেন, স্ক্রিনশট গুলোকে স্ক্রিনশট করে রাখলে হবে না। জি রায়হান ভাই, যদি আপনি থেকে থাকেন একটু হ্যান্ড রাইজ করে চলেন। জি দেখতে পাচ্ছি রায়হান ভাই চলেই আসছে। তাহলে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের ইমরান স্যার অনেক সুন্দর একটা প্ল্যান আমাদের সাথে শেয়ার করলেন এবং আসলে প্রত্যেকটা লিডার যারা কিনা লিভগুডে ডায়মন্ড হইতে চায়, আজকের এই প্রোগ্রামটা তাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। কারণ এটা হচ্ছে আমাদের প্রত্যেকের টিম হবে, এটা স্বাভাবিক বিষয়। টিম হবে এটা মানে আপনি যদি লিভগুড করেন, আপনি যদি নেটওয়ার্ক মার্কেটিং করেন, আপনার টিম হবে, এটা 100% শিওর। টিম হওয়ার পরে টিম করা বা লিভগুডে জয়েন করা, লিভগুডে জয়েন করানো, নিজে জয়েন হওয়া, এগুলো ইজি বিষয়। বাট লিভগুডে আপনি টিমকে জীবিত রাখা, টিমকে মোটিভেট রাখা, এটা অনেক বড় একটা কঠিন কাজ। এই কঠিন কাজটা যারা কিনা এইসব মিটিং এ উপস্থিত থাকবেন, আপনারা জানবেন, শিখবেন, এদের জন্য পানির মতো সহজ হয়ে যাবে। কারণ আপনারা জানবেন কিভাবে একটা টিমকে সাপোর্ট দেওয়া লাগে, কিভাবে একটা টিমকে কোয়ালিফাইড করা লাগে, একটা টিমকে স্পিডে রাখা লাগে, মোটিভেট করা লাগে। কারণ আজকে ইমরান স্যার যে প্রোগ্রামটা দেখাইছে, আমি গতকালকে একটা just become a network marketing নিয়ে আমি একটা ইউটিউবে সার্চ করি একটা লেখা, দেন আমি কয়েকটা ভিডিও পাই ওইখানে। দেওয়ার পরে একটা
ভাইয়া আমি মঞ্জুর আহমেদ, আমি ইমরান ভাই না, মঞ্জুর আহমেদ ভাইয়া।
একদম সরি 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 মঞ্জুর ভাই, সরি সরি, thank you. তো কালকে আমি যে সময় ইউটিউবে সার্চ দিলাম, ওইটা সার্চ দেওয়ার পরে আমি দেখতে পেলাম আপনার ওইখানে একটা 7 মিনিটের একটা ভিডিও আছে, ইন্ডিয়ান একজন নেটওয়ার্কার, উনি একটা 7 মিনিটের ভিডিও পাবলিশ করছে। ওইটাতে 1 মিলিয়নের উপরে ভিউ, যে কিভাবে আপনি নেটওয়ার্ক মার্কেটিং এ আপনি সফল হবেন। তো উনার 7 মিনিটের ভিডিও দেখতে গিয়ে শুনতে পারলাম উনি একটা কোর্স করায় যে আপনি কিভাবে নেটওয়ার্ক মার্কেটিং করবেন বা কিভাবে আপনি সফল হবেন, এটার উপরে একটা কোর্স করায় এবং ওইটা একটা ফিস দেওয়া লাগে এবং ওনার কাছে 3 মাসের একটা ট্রেনিং করা লাগে, ভর্তি হওয়া লাগে আর কি ওনার 3 মাসের জন্য। তো দেখেন আজকে লিভগুড করার কারণে আপনারা এই যে আজকে একটা আপনি ট্রেনিং করলেন, মঞ্জুর স্যার আমাদের সেই জিনিসটা করলো। তো দেখেন এই সম্পূর্ণ জিনিসটা উনি কোনো টাকা ছাড়া কিন্তু শিখিয়ে দিল, বা যতগুলো উনি ওনার লাইফ থেকে, উনি ওনার জীবন থেকে যতগুলো তিনি সময় দিয়ে যা শিখছে তা দেখেন 1 ঘন্টার ভিতরে আপনাদের সাথে শেয়ার করে দিল। এবং অনেক মানে মোটিভেট হওয়ার মতো একটা বিষয়, যতগুলো আলোচনা উনি করলেন, যতগুলো স্লাইড উনি দেখাইলেন, আমি সবগুলো স্লাইডই সম্পূর্ণ দেখছি এবং আমি নিজেও মোটিভেট এখানে। সুতরাং আপনারা যারা কিনা লিভগুড করবেন, সিদ্ধান্ত নিচ্ছেন যে সফল হবেন, ডায়মন্ড হবেন, আপনাদের 2000-2500 লোক অটো আসবে একটা সময়। নেটওয়ার্ক এমন একটা বিষয়, আপনি দেখবেন আশায় আপনাদের আমাদের যে আপলাইন ডায়মন্ড মোহিত ত্যাগী স্যার, উনি জয়েন করেছে এই পর্যন্ত 387 জন। উনি যে সময় ডায়মন্ড হয়েছে উনার স্পন্সর ছিল 185 জন। 185টা স্পন্সর করে উনি 2টা সেন্টারে ডায়মন্ড ছিল।
একটা সেন্টার ওনার ওয়াইফের, একটা সেন্টার ওনার, তার মানে মাত্র 200 জনও হয় নাই। উনি পার্সোনালি মাত্র 185 জন জয়েন করে ওনার দুইটা সেন্টারে ডায়মন্ড, তার মানে 2500 2500 5000 লোক জয়েন করছে মাত্র 185 জন থেকে। তো নেটওয়ার্কিং এমন একটা বিষয়, কেউ আছে 500 মানুষ জয়েন করায়ও দেখা গেছে 5000 আসে নাই, আবার কেউ আছে 3 জন মানুষ জয়েন করাই দেখা গেছে 1000 2000 মানুষ হয়ে গেছে। তো মোহিত সিয়াগি স্যারের প্রায় বর্তমানে 387 জন জয়েনিং আছে ওনার একটা আইডিতে। তো ওনার এই মাত্র 185টা জয়েনিং দিয়ে উনি 5000 লোক পেয়ে গেল। এই 5000 লোক পাওয়াটা কিন্তু ইজি বিষয়, উনি মাত্র 200টাও জয়েন করায় নাই, কিন্তু 5000 লোক চলে আসছে। উনি 5000 লোককে মোটিভেট করে ধরে রাখাটা হচ্ছে ইম্পর্টেন্ট। জয়েনিং করা পানির মতো সহজ, আমি বারবার বলতেছি আপনাদেরকে, হয়তো আপনাদের কাছে এই জিনিসটা অনেক কঠিন মনে হইতে পারে, বাট যে সময় আপনি মার্কেটিং শিখে যাবেন দেখবেন জয়েনিং করার মতো মানে সহজ বিষয় দুনিয়াতে আর কিছু নাই। কিন্তু জয়েনিং করানোর পরে মাসে মাসে $10 দেয়া, সাবস্ক্রিপশন ফি দেয়ানো, তারপর তারে টিকায় রাখা, তারে মোটিভেট করা, তারে ইনকাম করায় দেওয়া, তারে লিডার বানানো, তারে ডায়মন্ড বানানো, এটা হচ্ছে সবচেয়ে কঠিন কাজ। কিন্তু এই কঠিন কাজটাই আপনি সহজে করতে পারবেন এই যে আজকের প্রোগ্রামে আপনারা সেগুলো শিখতে পারলেন। যারা কিনা আজকের প্রোগ্রাম মিস করছেন আপনারা এই প্রোগ্রামটা ভালো করে আবার দেখবেন, অনেক জিনিস আছে শিখার মতো। আমি নিজে মোটিভেট হয়েছি, বুঝেন না, মঞ্জুর স্যার কত সুন্দর করে মানে আমাদের ইনফরমেশন গুলো শেয়ার করছে। তো আপনারা যে সময় এগুলো শিখে যাবেন তখন দেখবেন আপনাদের টিমকেও আপনারা মোটিভেট করতে পারবেন। তো আমরা আজকে আর বেশি আলোচনা করবো না, অলরেডি আমাদের 8:25 বেজে গেছে। আমরা কিন্তু 9টার সময় আবার আমাদের গেস্ট মিটিং, ওইখানে বেশি বেশি করে গেস্ট রাখার ব্যবস্থা করেন, আপনারা নিজেরাও থাকবেন। এবং আমি বারবার আপনাদেরকে একটা জিনিস বলি, যে সময় গেস্ট মিটিং হয় যেই প্ল্যান দেখায় না কেন, আপনি উনি কিভাবে প্ল্যান দেখায় এই জিনিসটা একটু শিখবেন, 2 বার 3 বার 4 বার 5 বার 10 বার। আমি 15 দিন প্ল্যান দেখছি, আমি আমার যা প্ল্যান আমাকে জয়েন করাইছে তারা আমি দোকানে নিয়ে আসতাম আর বলতাম যে মানুষ আমার কাছে অভাব নাই, তুমি মানুষ যা লাগে দিব, প্ল্যান আপনি দেখান, আমি প্ল্যান দেখাইতে পারবো না, আমার টাইম নাই, কারণ আমি জানি না তো আমি পারবো না। তো আমি প্ল্যান উনি যে সময় দেখাইতো আমি ভালো করে মনোযোগ সহকারে দেখতাম এবং আমি পয়েন্ট গুলো লিখে রাখতাম যে কোন কোন বিষয়ের উপরে উনি ফোকাস দেয়। তো উনি যে সময় মানে ম্যাট্রিক্সের ইনকাম বলতো তখন বলতো এটা একটা লুক্রেটিভ ইনকাম এবং এটা এত সুন্দর একটা ইনকাম, মানে উনি ম্যাট্রিক্স ম্যাচিং এগুলোর উপরে ফলো দিত। তো আমি কি বলি, আমি ডায়মন্ডের ইনকামটারে ফলো দিই বেশি, কারণ আমার কাছে ওইটা বেশি ইম্পর্টেন্ট। উইকলি ইনকামটাকে আমি বেশি ফোকাস দিই, যার কারণে দেখা গেছে আমি উইকলি এবং ডায়মন্ডের ইনকাম দেখাইয়া মানুষকেই জয়েন করাই। ম্যাট্রিক্স ম্যাচিং আমি খুব কম মানুষকে বলি, প্রয়োজন না হলে এটা বলি না আমি, জাস্ট এই মিটিং এ আসলে আমি দেখা যায় 9টার মিটিং এটা বলি না, হলে ম্যাট্রিক্স ম্যাচিং আমি বলি না, ওইটা তো অটো আসবে। তারে যদি বলি ভাই অটো আসবে, সে একটা মন মানসিকতা এরকম তৈরি করে ফেলবে যে আমার কাজ হচ্ছে শুধু জয়েন করার, ইনকাম তো অটো আসবে। এই জন্য তারা নিয়ে আসার পর দেখা যায় যে ম্যাক্সিমাম লিডাররা তারে মানে কাজে লাগাইতে পারে না। এই জন্য আপনারা যেন এইরকম লিডার না হন, তার ম্যাট্রিক্স ম্যাচিং যেন না দেখাই আনেন, আর তারে আনবেন উইকলি দেখা যায় ভাই আপনি কাজ করলে একটা আইডিতে 3300 টাকা পাচ্ছেন, তার Turbo Centre বিক্রি করলে 4600 টাকা পাচ্ছেন, এরকম প্ল্যান দেখাবেন। 10টা স্পন্সর করতে পারলে 33,000, 10টা টার্বো সেল দিলে 46,000 টাকা এক মাস ইনকাম, কে কারে দেয়? এইগুলো বইলা তারা মোটিভেট করবেন, তারা ডায়মন্ডশিপের ইনকামের কথা বলবেন, দেন দেখবেন আপনারা এখান থেকে হিউজ নিজেও সফল হবেন, তারাও হিউজ ইনকাম করবে, আপনিও হিউজ ইনকাম করবেন এবং সফল হবেন খুব দ্রুত। এই জন্য আমরা যে সময় 9টার মিটিং হবে, আমরা যারা আমরা লিডার পর্যায়ে আছি আমরা সবাই নোট করবো যে যেই লিডার যে সময় প্ল্যান দেখাবে ওনার কাছ থেকে ভালো দিকগুলো নিয়ে নিব। যেমন ধরেন আমি ম্যাট্রিক্স একরকম বুঝাইতেছি, ওইটা আপনি নিয়ে আনেন। মঞ্জুর স্যার আপনার উইকলিটা খুব সুন্দর করে বোঝায়, ওইটা আপনি নিয়ে আনেন। ওই সবার কাছ থেকে নিয়ে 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 আপনার প্রেজেন্টেশনটা সবচেয়ে বেস্ট করার চেষ্টা করেন। আমার আব্বু একটা সময়, উনি তিনবারের চেয়ারম্যান ছিল, তো উনি ওনার কাছ থেকে আমি যে জিনিসটা শিখছি, যে সময় কোনো বিচারে বসতো উনি আগে সবার মন্তব্য শুনতো, মন্তব্য শোনার পরে ধরেন 10 জন 20 জন মানুষ এখানে আছে, তো উনার 20 জনের মন্তব্য শোনার পরে সবার কাছ থেকে কিছু কিছু ইনফরমেশন নিত, তারপরে সবার একটা একটা কথা করে সেভ করে টোটাল 20 জনের 20টা কথা উনি নিয়ে সুন্দর করে একটা মোটিভেশন দিত, একটা সমাধান দিত, দেখা যেত সমাধান হয়ে যেত। তো ওই জিনিসটা আপনাদের বলবো যে সবার কাছ থেকে আপনি শিখেন, বাট আপনার কাছে যেটা ভালো লাগে ওইটা আপনি করেন এবং আপনার প্রেজেন্টেশনটা সাজান, আপনার মার্কেটিংটা সাজান, আপনার লিডারশিপটা সাজান, আপনি বড় একজন নেটওয়ার্কার হওয়ার চেষ্টা করেন। বিজয়ীরা ভিন্ন ভিন্ন কাজ করে না, একই কাজ ভিন্নভাবে করে। এই জন্য আপনারা ভিন্নভাবে করার প্রয়োজন নাই, একই কাজটা ভিন্নভাবে করেন। যেই জিনিসটা করলে আপনি দ্রুত সফল হইতে পারবেন ওইটা করেন। তো সবাই সফল হন, সবাই ডায়মন্ড হন, সবাই সকাল আপনার আমাদের প্রতিদিন 7টার সময় মিটিং হয়, ডায়মন্ড হওয়ার জন্য, লিডার হওয়ার জন্য একটা মিটিং হয়, যেটাকে আমরা লিডার্স মিটিং বলি। এই মিটিংটা অবশ্যই আপনারা প্রত্যেকেই মিস করবেন, আপনাদের টিম সহ এখানে উপস্থিত থাকার চেষ্টা করবেন। এবং 9টার সময় গেস্ট মিটিং, ওইখানেও আপনি থাকবেন, আপনার গেস্টে রাখার চেষ্টা করবেন। সবাই হার্ড ওয়ার্ক করেন, ইনশাল্লাহ। আজকে হয়তো এই ঈদে আমরা হয়তো অনেকেই গোল্ড হইতে পারি নাই, অনেকেই প্লাটিনাম হইতে পারি নাই, অনেকেই সিলভার হইতে পারি নাই, বাট আগামী কুরবানি ঈদের জন্য আমরা প্রত্যেকেই ডায়মন্ড হই। এরকম একটা জিদ নিজের সাথে করেন, একটা টার্গেট নিজের সাথে করেন যে আমি আগামী 1 মাসের ভিতরে সিলভার হব, 2 মাসের ভিতরে গোল্ড হবো, 4 মাসের ভিতরে প্লাটিনাম হবো, 6 মাসের ভিতরে ডায়মন্ড হবো। যদি 6 মাসে নাও পারেন 8 মাসে হবেন, না হলে 10 মাসে, না হলে 12 মাসে, বা ডায়মন্ড হওয়াই লাগবে, এরকম একটা ডিসিশন নেন, দেন কাজ করেন, সফল হবেন ইনশাআল্লাহ। সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
জি।